নমস্কার। তো তোমরা আজকের 18 মার্চ 2025, আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ জেনে নাও। তো প্রথমে যে MCQটি রয়েছে সেটি দেখো, সেটি হচ্ছে, সম্প্রতি কোন রাজ্য সরকার ঘোষণা করেছে যে রাজ্যের সমস্ত পৌর কর্পোরেশনকে সৌর শহরে পরিণত করা হবে? তো অপশন দিয়েছে চারটি, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে উত্তরপ্রদেশ। এই উত্তরপ্রদেশ সরকার, ভারতের মধ্যে উত্তরপ্রদেশ রাজ্য সরকার ঘোষণা করেছে যে সে রাজ্যের সমস্ত পৌর কর্পোরেশনকে সৌর শহরে অর্থাৎ সোলার সিটি হিসাবে তারা সেই শহরকে রূপান্তরিত করবে। অর্থাৎ উত্তরপ্রদেশ সরকার তাদের সমস্ত পৌর কর্পোরেশনকে সৌর শক্তি দ্বারা চালিত করার সিদ্ধান্ত নিয়েছে। তারপর 2 নম্বর প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারতীয় রেলওয়ে জল সংরক্ষণের জন্য কোন মিশনে অংশগ্রহণ করেছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, মিশন অমৃত সরোবর। এই মিশন অমৃত সরোবর ভারতীয় রেলওয়ে জল সংরক্ষণের প্রচারের জন্যই মিশন অমৃত সরোবরে অংশ নিয়েছে। তো মিশন অমৃত সরোবর এটি জল সংরক্ষণের প্রচারের জন্য একটি পদক্ষেপ। আর এই মিশন অমৃত সরোবরের মূল লক্ষ্যটাই হচ্ছে জলাশয় পুনরুজ্জীবিত করা এবং জল সংরক্ষণ নিশ্চিত করা। তো পরের 3 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি UN 80 উদ্যোগ কাদের দ্বারা প্রচারিত হয়েছে? তো UN 80 উদ্যোগটি কাদের দ্বারা প্রচারিত হয়েছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, উপরের সবগুলি। আর জাতিসংঘ সাধারণ পরিষদের দ্বারা, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দ্বারা, জাতিসংঘ সচিবালয়ের দ্বারা।
পরের প্রশ্নটি দেখো, 4 নম্বরের যে প্রশ্নটি, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানির উপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেছেন? তো যে আমেরিকার যে প্রেসিডেন্ট, সে স্টিল এবং অ্যালুমিনিয়াম তাদের অর্থাৎ স্টিল এবং অ্যালুমিনিয়ামের আমদানির উপর কত শতাংশ ট্যাক্স আরোপ করেছে আমেরিকার রাষ্ট্রপতি, মার্কিন প্রেসিডেন্ট? তো এখানে অপশন দিয়েছে দেখো চারটি, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, 25% ট্যাক্স আরোপ করেছে। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট দেশীয় যে তাদের শিল্প, সেই শিল্পগুলি, দেশীয় যে তাদের উদ্যোগ রয়েছে, সেগুলি উদ্যোগকে বা শিল্পকে রক্ষা করতে স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানির উপর 25% শুল্ক আরোপের ঘোষণা করেছেন। 5 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কে সূর্যের বাইরের পরিবেশ এবং সৌর বাতাসের অধ্যয়নের জন্য পাঞ্চ মিশন চালু করেছে? তো সম্প্রতি সূর্যের বাইরের পরিবেশ এবং সৌর বাতাসের অধ্যয়নের জন্য পাঞ্চ মিশনটি চালু করেছে। চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, নাসা। এই নাসা হচ্ছে একটি আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্র। এই নাসার দ্বারাই একটি সৌর বাতাসের অধ্যয়নের জন্য, অর্থাৎ সূর্যের বাইরের পরিবেশ এবং সৌর বাতাসের অধ্যয়নের জন্য পাঞ্চ মিশনটি চালু করেছে। তো তোমরা এখানে নাসার ফুল ফর্মটিও জেনে নাও, National Aeronautics and Space Administration হচ্ছে নাসার সম্পূর্ণ নাম। তারপরে 6 নম্বর প্রশ্নটি দেখো, মেলোডিসের মতে 2025-26 অর্থ বছরে ভারতের জিডিপি বৃদ্ধির হার কত শতাংশ অনুমান করা হয়েছে? তো মেলোডি একটি সংস্থা, এই মেলোডির মতে 2025-26 অর্থ বছরে তারা কত শতাংশ জিডিপি বাড়বে বলে তারা অনুমান করেছে? তো এখানে উত্তর দিয়েছে দেখো অপশন বি, 6.5%। তো মুডিস যে একটি সংস্থা, সেই সংস্থার মতে 6.5% 2025-26 ফাইন্যান্সিয়াল ইয়ারে জিডিপি বাড়ার সম্ভাবনা রয়েছে। 7 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, 2025 সালের বিশ্ব গ্রাহক অধিকার দিবসের থিম কি? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি। তো এই থিমটা হচ্ছে, থিমটা মনে রাখবে, দীর্ঘস্থায়ী জীবনধারার জন্য একটি যুক্তিসঙ্গত পরিবর্তন, a reasonable change for a sustainable lifestyle. এই থিমটি হচ্ছে 2025 সালের বিশ্ব গ্রাহক দিবসের থিম। তারপর 8 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, 2025-26 অর্থ বছরে মধ্যপ্রদেশ রাজ্য সরকার কত লক্ষ কোটি টাকার বাজেট উপস্থাপন করেছে? তো মধ্যপ্রদেশ সরকার কত লক্ষ কোটি টাকার বাজেট উপস্থাপন করেছে? দেখো, 4.21 লক্ষ কোটি টাকা বাজেট উপস্থাপন করেছে মধ্যপ্রদেশ সরকার, ভারতের মধ্যপ্রদেশ সরকার। কিন্তু আমাদের আসামের রাজ্য সরকার তার থেকেও অনেক কম, 2,60,000 থেকে 62,000 কোটি টাকার বাজেট উপস্থাপন করেছে আমাদের অসমের রাজ্য সরকার। তো আর তারা এই বাজেট বিশেষ করে পরিকাঠামো এবং সামাজিক কল্যাণে সবচেয়ে বেশি জোর দিয়েছে। তারপর 9 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোথায় অট্টকল পনকালা উৎসব উদযাপিত হয়েছে? তো অট্টকল উৎসবটি সম্প্রতি উদযাপিত হয়েছে কোথায়? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, ত্রিবনন্তপুরম। অর্থাৎ ত্রিবনন্তপুরম হচ্ছে আমাদের ভারতবর্ষের কেরালার রাজধানী, কেরালা রাজ্যটির রাজধানী হচ্ছে ত্রিবনন্তপুরম। সেই ত্রিবনন্তপুরমে অট্টকল পনকালা উৎসবটি উদযাপিত হয়েছে এবছর।
আর অট্টুকল পোনগালা হচ্ছে কেরালার একটি প্রধান ধর্মীয় উৎসব। আর যেখানে এই ধর্মীয় উৎসবে হাজার হাজার নারী দেবী অট্টুকল ভগবতীকে বিশেষ প্রার্থনা নিবেদন করেন। তারপর 10 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, রিলায়েন্স জিও এবং ওয়ানওয়েবের মধ্যে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা প্রদানের উদ্দেশ্য কী? তো রিলায়েন্স জিও এবং ওয়ানওয়েবের মধ্যে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবার প্রদানের উদ্দেশ্য হচ্ছে, এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট সংযোগ উন্নত করার জন্যই আর রিলায়েন্স জিও এবং ওয়ানওয়েবের মধ্যে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা প্রদানের উদ্দেশ্য এটি যে গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট সংযোগটাকে আরও উন্নত করার চেষ্টা করেছে। অর্থাৎ গ্রামীণ এলাকাতে উচ্চগতির ইন্টারনেট নেই, তার জন্যই এই জিও এবং ওয়ানওয়েবের দ্বারাই উচ্চ গতির ইন্টারনেট পৌঁছে দেওয়ার জন্যই তারা এই অংশীদারিত্ব করেছে। তারপর 11 নম্বর প্রশ্নটি দেখো, প্রতি বছর কোন তারিখে জাতীয় টিকাদান দিবস পালন করা হয়? তো প্রতি বছর, চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, 16ই মার্চ প্রতি বছরে জাতীয় টিকাদান দিবস পালন করা হয়। আর তারপরে দেখো 12 নম্বর যে প্রশ্নটি, সম্প্রতি আন্তর্জাতিক শ্রম সংস্থার কোন শাসন পর্ষদের সভা জেনেভায় অনুষ্ঠিত হয়েছে? তো 353তম জাতিসংঘের আন্তর্জাতিক শ্রম সংস্থার, জাতিসংঘের যে আন্তর্জাতিক শ্রম সংস্থা রয়েছে, সেই শ্রম সংস্থার সভাটি, 353তম সভাটি জেনেভায় অনুষ্ঠিত হয়েছে। তারপর দেখো 13 নম্বর যে প্রশ্নটি, সম্প্রতি কে জেমা 3 এআই মডেল উন্মোচন করেছে? তো এই জেমা 3 এআই মডেলটি কে উন্মোচন করেছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, গুগল। আর গুগলের দ্বারাই জেমা 3 এআই মডেলটি উন্মোচিত হয়েছে। তারপর দেখো 14 নম্বর যে প্রশ্নটি, 2025 সালের বিশ্ব অডিও ভিজুয়াল এন্টারটেইনমেন্ট সামিট কোথায় অনুষ্ঠিত হবে?
তো এটি বিশ্ব যে অডিও ভিজুয়াল এন্টারটেনমেন্ট সামিট, এটি কোথায় অনুষ্ঠিত হবে 2025 সালে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে দেখো শুদ্ধ উত্তরটি অপশন সি, মহারাষ্ট্রে অনুষ্ঠিত হবে যে বিশ্ব অডিও ভিজুয়াল এন্টারটেনমেন্ট সামিট। তারপর 15 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, PM Mitra mega textile park প্রকল্পের অধীনে কতগুলি পার্ক স্থাপন করা হবে? তো এখানে অপশন রয়েছে চারটি, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, 60টি। অর্থাৎ PM Mitra, prime minister, প্রধানমন্ত্রী মিত্র মেগা টেক্সটাইল পার্ক, অর্থাৎ এর অধীনে মোট 60টি পার্ক স্থাপন করা হবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে। তো এই ভিডিওগুলি তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে তোমাদের অনেক সহায়ক হবে বলে আমি আশা করি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে পুনরায় ধন্যবাদ দিচ্ছি। তো এই ধরনের আরও ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।